সনাতন ধর্মালম্বীদের কোনো সংগঠন মুসলমানদের বিরুদ্ধে উগ্রতা দেখায় মুসলমানদের হামলা করার দুঃসাহস করে প্রকাশ্য দিবালুকে আদালত চত্বরে মুসলমানদের পিপিকে অ্যাডভোকেটকে কুপিয়ে হত্যা করাবার দুঃসাহস দেখায় তাহলে আমরা বলি সেই সমস্ত উগ্র হিন্দুত্ববাদী ইসনকে বাংলাদেশ থেকে বিতাড়িত করবার জন্য যা করা প্রয়োজন আমরা তাই বলি এই মাঠে গরু জবাই করা যায় না আমি বলছিলাম কমিটিকে গরু নিয়ে আসেন আজকে অপেন জবাই করা হবে আপনারা আপনাদের ধর্ম পালন করবেন আপনাদের ধর্ম পালনে আমরা বাধা দিই না আপনারা আমাদের গরু জবাই করতে দিবেন না আমাকে দেখান আপনাদের সনাতন ধর্মের কোন কিতাবের মধ্যে আছে কোন গ্রন্থের মধ্যে আছে ত্রিপিটক পট ঋগবেদ যজুর্বেদ কোন গ্রন্থের মধ্যে আপনাদের আছে গরু জবাই দেয়া যাবে না এগুলো একটাও নাই ভানুয়া মিথ্যা একটা মানুষের সামনে সিমটম তৈরি করে ভেদাভেদ তৈরি করা হচ্ছে এমনকি আপনাদের পট উপনিষদের মধ্যে আছে অন্ধং তব প্রবসংতি যহ সংবতি মুপস্তে ততবু ইবতে তমুজ সম্বুতেরতা তাদের গন্তের মধ্যে রয়েছে তাদের তন্ত্রের মধ্যে রয়েছে যে যাহারা প্রকৃতির পূজা করিবে তাহারা নরকে যাইবে কোথায় যাইবে প্রকৃতির পূজা করিলে কোথায় যাইবে আর যদি মূর্তি পূজা করে তাহলে আরো বড় নরকে যাইবে তাদের গ্রন্থের মধ্যে রয়েছে তাদের মন্ত্রের মধ্যে রয়েছে অথচ কিসের দুহাই দিয়ে আজ তারা আমাদের মুসলিমদের গরু জবাই করার বাধা দেয় এত বড় দুঃসাহস এরা পেল কোথায় আমি তো বলি পারলে মঞ্চে নিয়ে আসেন গরু আজকে মঞ্চে জবাই হবে গরু গরু আজকে কোথায় জবাই হবে মঞ্চে জবাই হবে উগ্রতার দিন শেষ ভন্ডামির দিন শেষ নতুন বাংলাদেশ এই বাংলাদেশে কোন উগ্রতা কোন সন্ত্রাসী কার্যক্রম চলতে দেওয়া হবে না আমরা যেমন আপনাদের ধর্মীয় কোনো কাজে বাধা দেওয়ার পক্ষে নই আপনারা যদি বাধা দিতে আসেন যে হাত দিয়া গরু জবাই বাধা দিতে আসবে ওই হাত ফেঁকে দেওয়া হবে ওই হাত পুরে দেওয়া হবে হ্যাঁ মুসলিম উম্মার যুবকেরা তোমাদের লজ্জা হওয়া উচিত লজ্জা হওয়া উচিত এই কথা বলবার আগে গরু জবাই করতে দেয় না আমি তো বলি যারা আমাদের ফরজ বিধান কুরবানি ওয়াজিব বিধান সেটা পালন করতে দেয় না রসুল্লাহর সুন্না হলো ওকেই জবাই করে দাও ওই ভণ্ডদেরকে জবাই করে দাও যারা তোমাকে ফরজ বিধান আদায় করতে দিবে না যারা তোমার ধর্মকে বাধা দিবে তোমার তো উচিত ছিল আগে ওইটারই শোয়া দেওয়া তাইলে আর দুঃসাহস করতো না কথাগুলো ভালোভাবে বুঝবার চেষ্টা করবেন আমরা উস্কানি দেই না কিন্তু যদি আপনি আমার রাস্তায় কাটা দেন এই কাটা সরানোর দায়িত্ব তো আমার আমার কথা বুঝতেছেন আপনি আমার রাস্তায় কাটা দিয়েছেন কাটা সরাবে কে আমি তো আপনার মন্দিরে গিয়ে আপনাকে হামলা করি নাই আমি তো আপনার মন্দিরে কোনোদিন আপনার পূজা করতে কিংবা আপনার কাজগুলো করতে আপনার ধর্মীয় বিধিবিধান মানতে বাধা দেই নাই না আপনারা দিছেন সাবধান এটা করবেন না কখনো না সাবধান ইসলাম এটা নিষেধ আছে তাইলে আপনি আমার গরু জবাই করতে বাধা দেওয়ার কে কোরবানির সময় বলেন তো কোরবানির পশু কোনটা সবচেয়ে বেশি জবাই হয় নব্বই ভাগ গরু জবাই হয় কোরবানিতে নব্বই ভাগ কি হয় গরু জবাই হয় আর ছয় সাত ভাগ হয় খাসি দুই থেকে তিন ভাগ সারা দেশে মিলেয়া সম্ভবত দুই ভাগ ডুম্বা বেড়া কিংবা মহিষ এটা সেটা সব তো গরু এক ধর্ম বলবে গরু আমার মা আরেক ধর্ম যদি বলে কোথায় আমার কথা মনে হয় বুঝাইতে পারি নাই যদি কোন ধর্মের লোকেরা বলে গরু আমার মা জবাই দেওয়া যাবে না তাহলে আরেক ধর্মের লোক বলবে খাসি আমার ফাড়া আমার বাবা আমি জবাই দিব কি আমরা না খেয়ে থাকবো নাকি এরা বলে এরা বিশেষ করে ইস্কন যারা এরা বলে তারা নাকি সাধু সন্ন্যাসী তারা ভত্তা মহাপাপ মানুষ হত্যা হ্যাঁ তাইলে আমার বাই সাইফুল ইসলাম আলিফকে কুপায় হত্যা করল কোথায় দেখি না তো সনাতন ধর্মালম্বীদেরকে এই কাজের বিরোধিতা করতে দেখছেন আপনারা বরং এরা খুশি আমি তো বলবো সনাতন ধর্মালম্বীদের যদি আপনারা এই দেশটাকে ভালোবাসেন নিজেদের মনে করেন তাহলে আপনাদের তো দায়িত্ব ছিল এই এবং এই চিন্ময় দাসের বিরোধিতা করা যারা দেশটাকে অস্থিতিশীল করতে চাচ্ছে সুন্দর পরিবেশকে ঘোলা করতে চাচ্ছে আপনাদের তো উচিত ছিল তাদের বিরোধিতা করা সত্যি কথা বলবেন এই মুসলমান ভাইরা সত্যি কথা বলবেন বাংলাদেশে ভিন্ন ধর্মের লোকেরা কোন ধরনের কষ্টে আছে কোন কষ্ট আছে ইসলামকে এই শিক্ষা দেয় যে ভিন্ন ধর্মাবলম্বীদের উপর হামলা করো আমরা কি হামলা করি আপনাদের এখানে কেন আমার বাড়ির পাশে আছে না আমি যখন এই স্কুলে পড়তাম আমার সাথে কত ক্লাসমেট আমরা একসাথে খেলছি দৌড়াইছি মাঠে খেলাধুলা করছি এরা সনাতন ধর্মের লোক ছিল আমার তো এখনও অনেকগুলোর নাম শুভ্র শুভ আকাশ এগুলোর নাম এখনো অনেকগুলোর নাম মনে আছে আমার ক্লাসমেট তো এদের সাথে আমরা চলছি এখনো পরিচয় মাঝে মাঝে দেখা হইলে বাজারে কিরে কেমন আছো কথাবার্তা হয় তা আমাদের তো একসাথে থাকতে সমস্যা হয় না কিন্তু সমস্যাটা তখনই হয় যখন আপনারা আপনাদের ধর্মের দোহাই দিয়ে আমাদের ইসলামিক কোনো কাজে এসে হস্তক্ষেপ করে সমস্যা তখনই হয় যখন এই যুবক ভাই রায় এই এই টিয়ারের দল কাউরে বসাইতে হবে না বেশি করতেছেন আপনারা এনে এত মানুষ কোথায় বসাবেন আপনি আপনারা আপনারা দয়া করে না আপনি চাচা আপনি পারলে বসেন না দাঁড়ায় থাকেন আমি এখানে যে যেভাবে দাঁড়ায় আছে যে যেভাবে বসে আছে এভাবে থাকবে কোনো কথা নাই আমাদের কথাগুলো ভালোভাবে বুঝবার চেষ্টা করেন এ মুসলমান এই উম্মার জাগরণ এটা যদি ইসলামের পক্ষে কাজে না লাগে এই মাহফিলগুলো দিয়ে কিচ্ছু হবে না কিচ্ছু না এই যে প্রায় লাখো জনতার যে বীর ডল এটা যদি দিনের পথে কাজে না লাগে কিচ্ছু হবে না এই লাখো জনতা দিয়া রবিকুল ইসলাম মাদানির প্রোগ্রামে বিরাট মানুষ হইছে কোনো ফায়দা নাই কোনো ফায়দা নাই বুঝবার চেষ্টা করেন আজকে হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদী তাগতি শক্তি ভারত মুসলমানদের এই দেশ শাহজালাল মুজারাদি আমিনের এই ভূখণ্ডকে নিয়ে উস্কানি দিচ্ছে বিভিন্ন উস্কানি দিচ্ছে আপনারা কি উস্কানি শুনতেছেন এই বলতেছে রংপুর দখল করে নিবে এই বলতেছে চট্টগ্রাম দখল করে নিবে আমরা বলি আমরা বলি এটা নয়। এটা কি নয় এটা কাশ্মীর নয় এটা আগারাকান নয় এটা মুসলমানদের শাহজালাল মুজার্রাদি আমিনীর ভূখণ্ড বাংলাদেশ এই বাংলাদেশে দখল করতে আসলে ইটের জবাব পাথর দিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ তোমাদের মিজাইল আছে তোমাদের কামান আছে তোমাদের বিমান আছে আমাদের আছে ইমান শক্তি ইমানি শক্তি যে শক্তির কাছে অল্প সংখ্যক সৈনিকের কাছে আফগানিস্তানে রাশিয়া সোভিয়েত ইউনিয়ন আমেরিকা ব্রিটেন ফ্রান্স জার্মানি সবগুলো মায়ের খায়া থাকতা হইয়া নাকে খত দিয়া বাদ দেয়া পালাইতে বাধ্য হয়েছে কোন শক্তির কাছে আফগানের রাশিয়ার চাইতে আমেরিকার চাইতে আফগানের মিজাইল বেশি কামান বিমান বেশি হ্যাঁ যুদ্ধ বিমান বেশি অস্ত্র বেশি সৈনিক বেশি গোলাভারত বেশি ট্যাঙ্ক বেশি কোনটা বেশি কিছুই তো বেশি না কিছুই তো বেশি না তাহলে বিজয় কিভাবে এসেছে বিজয় এসেছে ই মানের কারণে বিশ্বাসের কারণে আমরা বিশ্বাস করি যদি তুমি আমাকে মেরে ফেলো তোমার ধর্মের বিশ্বাসের কারণে আমি ইসলাম কবুল করেছি আমি মুসলমান এই জন্য যদি তুমি আমাকে মেরে ফেল তবে আমি বিশ্বাস করি আমি জান্নাতি আমি কি সোহানল্লাহ আমাদের ভাই সাইফুল ইসলাম আলিফ সেই ভাইকে যারা শহীদ করেছে আমি নতুন সরকারকে বলবো বর্তমান নতুন সরকারকে বলব উপদেষ্টা কমিটিকে বলবো দ্রুত সময়ের মধ্যে আমার ভাই সাইফুল ইসলাম আলিফের হত্যাকারীদের বিচার করেন দ্রুত সময়ের মধ্যে বিচার করেন শুধু বিচার নয় ইস্কন নামক এই সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করেন এই পুতায় গেছেন নাকি আপনারা মুসলমানের আওয়াজ এত নরম হলে চলে ইস্কন নষেধ নিষিদ্ধ হোক চান তো আপনারা চান তো <laughs> আমি এখন একটা আওয়াজ দিব আপনারা সাথে সাথে বলবেন নিষিদ্ধ চাই নিষিদ্ধ চাই রাজি আছেন তো ইনশাআল্লাহ আমি বলবো ইস্কনের দালালেরা আপনারা বলবেন হুশিয়ার সাবধান রাজি আছেন ইস্কনের দালালেরা ইস্কনের দালালেরা বাংলাদেশে ইস্কন নিষিদ্ধ হোক নিষিদ্ধ হোক বলতে পারবেন

আমরা আল্লাহর বাহিনী আল্লাহর বাহিনী কাউকে পড়ুয়া করে অসংখ্য সাইফুল ইসলাম আলিফ শাহাদতের জন্য তৈরি হয়ে যাবে অসংখ্য আব্রার ফাহাদ শাহাদাতের জন্য তৈরি হয়ে যাবে ওম্মার যুবকেরা আজকের এই ঐতিহ্যবাহী খানসামা মাঠ রামকোলাহাট মাঠ দিনাজপুরের যুবকদেরকে বলি প্রিয় যুব সমাজ অনেক নিরীহ হিন্দু সনাতন ধর্মালম্বীরা আমাদের বক্তব্যকে ভুল বুঝে তাদের উদ্দেশ্যে বলি বিশ্বাস করেন আপনাদের নিয়ে আমাদের আপত্তি নেই আপনাদের নিয়ে আমাদের বক্তব্যও না কিন্তু কি বলবেন মুসলিম দিনে সংখ্যাগরিষ্ঠ দুপুরে আদালত সত্তরে কুপিয়ে রাষ্ট্রীয় পিপিকে হত্যা করে ফেলতেছে আমাকে বলেন আপনি যদি ওইটারও পক্ষে থাকেন তাহলে আপনার চাইতে বড় সন্ত্রাসী আর কেউ নেই আপনি যদি এই খুনেরও পক্ষে থাকেন তাহলে আপনার চাইতে বড় জঙ্গি সন্ত্রাসী আর কেউ আপনাদের যদি কেউ তার বিরুদ্ধে থাকেন এই হত্যার বিরোধিতা করেন তাইলে আমরা আপনাদের পক্ষে আছি সমস্যা নাই কথা ভালোভাবে বুঝবার চেষ্টা করেন কিন্তু দেশে আপনারা দাঙ্গা লাগানোর চেষ্টা করবেন মনে করবেন ভারত আপনাদেরকে আয়সা ক্ষমতায় বসায়া দিবে আপনারা মুসলমানদের উপর শাসন করবেন এই স্বপ্ন দেখিয়েন না ভারতের ভূত মাথা থেকে নামান ভারতের ভূত মাথা থেকে নামান কথা ক্লিয়ার এটা আমাদের দেশ আমরা মিলেমিশে বসবাস করব। কিন্তু ভারতের ভূত থাকবে শরীরটা থাকবে দেহটা থাকবে বাংলাদেশের দিনাজপুরে কিন্তু মনটা থাকবে ভারতে তাইলে কিন্তু হবে না শরীর থাকবে দিনাজপুরে আর মন মন থাকবে কোথায় আহা আহা দিনাজপুরও যদি ভারতের দখলে চলে আসতো তো আমরাই হুজুর ঘরে শাসন করতাম এই চিন্তা থাকবে তাইলে বুঝবেন আপনাকে ছাড় দেওয়ার মানসিকতা আমাদের না। আর যদি মিলেমিশে বসবাস করতে চান তাইলে আপনারাও ইস্কন এবং চিন্ময় কুমার দাসের বিরোধিতা করেন ইস্কনের বিরোধিতা করেন একটা কথা মনে রাখবেন মুসলমান প্রিয় দিনাজপুরবাসী আজকের এই শুক্রবার এই জুমার নামাজের পর এই হাজার হাজার জনতার মাঝখানে বলে যাই আপনাদের কাছে আমার প্রাণের দাবি থাকবে হাজার ও জনতাকে বলে যাই দিনাজপুর পার্বতীপুর সৈয়দপুর নীলফামারী এ আশপাশের সমস্ত অঞ্চল গোলামায় কেরাম ডাক দিলে অচল করে দিতে হবে রাজিয়া সাল ইনশাল্লাহ ইস্কনকে নিষিদ্ধ না করে আমরা থামবো না ইনশাহ ইনশাহ ইস্কনকে নিষিদ্ধ না করে আমরা থামব ইস্কনকে নিষিদ্ধ করতেই অনেকে বলে এখন নতুন স্লোগান দিচ্ছে যে চিন্ময় কুমার দাস আর ইস্কন এক জিনিস না আমি তো বলি রংপুরে যে যে কয়েকদিন আগে চিন্ময় কুমার আসলো তাইলে এতগুলো মানুষ সব কি চিন্ময়ের পোলা পেন নাকি হ্যাঁ রংপুরে যে সমাবেশ করলো চিন্ময় আসলো কি পরিমাণে সনাতন ধর্মারম্বীরা হইল সব কি এই চিন্ময়ের ডাউনলোড করা নিজের ঘরের সন্তান নাকি হ্যাঁ তাহলে আপনারা তার সাপোর্ট দিচ্ছেন দিচ্ছেন কি দেন নাই চট্টগ্রামে লক্ষ লক্ষ সনাতন ধর্মালম্বীরা তার পক্ষে দাঁড়ায় যায় আবার আপনারাই বলেন চিন্ময় আমাদের কেউ না খেলার নাম বাবাজি এখন যখন দেখছেন বিপদে পড়ে গেছে চিন্ময়ের চাইরা দিয়া স্কন্ডে ধরছেন আমরা বলি এই দেশকে যারা অস্থিতিশীল করতে চায় প্রত্যেককে আমরা উচিত জবাব দিব ইনশাআল্লাহ